আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে কোরবানির গোশত কিভাবে আমরা বন্টন করব, কোরবানির গোশত আমরা কিভাবে রাখবো, এই বিষয়গুলা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কোরবানির গোশতের ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখি সামাজিকভাবে কিছু বিষয় অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে কোরবানির গোশত তিন ভাগে ভাগ করে খেতে হয়, এক ভাগ নিজের জন্যে, এক ভাগ আত্মীয় স্বজনের জন্যে, এক ভাগ পাড়া প্রতিবেশীদের জন্যে। তো এই তিন ভাগে অনেকে প্রশ্ন করে থাকেন যে এই তিন ভাগে ভাগ না করে যদি কেউ গোশত একা একা খেয়ে ফেলে তার কুরবানি হবে কি? সুপ্রিয় দর্শক, আসলে এই তিন ভাগে ভাগ করে গোশত খাওয়া, গোশত বন্টন করাটা মুস্তাহাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা গোশতগুলোকে তিন ভাগে ভাগ করো, এক ভাগ নিজের জন্য রেখে দাও, আরেক ভাগ আত্মীয় স্বজনের মধ্যে বিলিয়ে দাও, আরেক ভাগ গরিব মিসকিনদের মাঝে বিলিয়ে দাও। তো এটা হলো মুস্তাহাব। তবে কেউ যদি নিজে নিজেই সবটুকুন গোশত খেয়ে ফেলে তার কুরবানির কোনো ক্ষতি হবে না। তবে এক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখা দরকার যে কোরবানি একটা বৎসর পরে কোরবানি আসে, সেজন্য যেহেতু আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে আমরা কোরবানি দিয়ে থাকি, সেজন্য আমরা কোরবানি করে কোরবানির গোশতগুলোকে বন্টন করেই খাওয়াটা আমাদের জন্য উচিত হবে। কোরবানি গোশত ক্ষেত্রে বন্টনের ক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য করা যায়, যেটা হচ্ছে যে অনেক সমাজে আছে যে কোরবানি যারা দেয়, কুরবানি দাতা যারা থাকেন, সামাজিক একটা চাপ প্রয়োগ করে সমাজ এই কুরবানির গোশতটাকে তিন ভাগ করে এক ভাগ সমাজ নিয়ে যায়। অনেক জায়গায় এই বিষয়টাকে মাল্লত বলে থাকেন। তারপরে তিন ভাগের এক ভাগ সকলের গোশত একত্রিত করে সমাজের সব শ্রেণীর মানুষের মধ্যে সামাজিকভাবে বন্টন করা হয়। এটা আসলে কতটুকু ইসলাম সমর্থন করে, এই বিষয়টা আমাদের একটু আলোচনা করা দরকার।
যিনি কুরবানি দেন ওনার এজাজত ব্যতি রেখে ওনার অমতে এইভাবে গোস্ত নিয়ে নেওয়া সামাজিকভাবে মোটেও এটা উচিত নয়। কারণ যিনি কুরবানি দিয়েছেন তার রেজামন্দি নিয়ে কাজটা আমাকে করতে হবে, সেই দিতে পারে, আমি আপনি কেউ দেওয়ার কোনো ক্ষমতা রাখি না। সেজন্য এই বিষয়গুলা পরিহার করে চলা দরকার। তবে হ্যাঁ, কেউ যদি তার সবটুকুন গোস্ত দিয়ে দেয়, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আরেকটা বিষয় হলো যে আমরা কোরবানির যে গোস্ত, কোরবানির গোস্তগুলা আমরা বন্টন করার ক্ষেত্রে বা দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে আমার কোরবানির যে গোস্ত আমি বিতরণ করছি, বিতরণ করার মধ্যে যেন কোনো স্বার্থ না থাকে। উজরত, অর্থাৎ এক লোক টাকার বদলা বা টাকার বিনিময়ে তাকে দিচ্ছি, ও আপনার কাছে টাকা পাইতো সেজন্য আপনি ওকে দিলেন, এরকম যেন উজরতের কোনো সম্ভাবনা না থাকে, এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। কোরবানির গোস্ত কেউ যদি বিক্রি করে দেয় তাহলে তার পুরা টাকাটাই সে গরিবদের মাঝে বিলিয়ে দিতে হবে। যেরকম আমরা কোরবানির চামড়া যখন বিক্রি করি, এই বিক্রিত টাকাটা আমরা গরিবদের মাঝে বিলিয়ে দিয়ে থাকি। তবে কেউ যদি চায় চামড়া বিক্রি করবে না, সে ব্যবহার করবে, সে ইচ্ছে করলে সে ব্যবহার করতে পারবে। কিন্তু এই কোরবানির কোনো অংশ, শুধু চামড়া নয়, কোরবানির কোনো একটা অংশ যদি সে বিক্রি করে তাহলে বিক্রিত টাকা সে ব্যবহার করতে পারবে না। এই টাকাটা সে আল্লাহর রাস্তায় গরিবদেরকে দান করে দিতে হবে। কোরবানির গোশতটা আমরা অনেকেই আমাদের পরিবারে অনেক অধীনস্থ লোক থাকে, মাসিক বেতনদারি লোক থাকে, যাকে আমরা নিয়মিত মাসিক বেতন দিয়ে থাকি। মাসিক যেই বেতনভুক্ত যে কর্মকর্তা আমার বাড়িতে আছে, ওর সাথে যদি আমার কথা হয় এরকম যে খাবার সহ যদি বেতনের আলোচনা হয়, তাহলে ওই বেতনভুক্ত কর্মচারীকে গোশত খাওয়ানোর ক্ষেত্রে যেটুকু আপনার করতে হবে সেটা হলো তার প্রয়োজনীয় যে খাবার পরিবেশনের অতিরিক্ত হিসাবে কোরবানির গোশত তাকে পরিবেশন করতে হবে। আর যদি শুধু কোরবানির গোশত দ্বারা তাকে খাওয়ানো হয় তাহলে ওই কর্মচারীকে ওই বেলার, যে বেলায় তাকে খাওয়াবেন ওই বেলার একটা টাকা নির্ধারণ করে তাকে টাকা দিয়ে দিতে হবে, যেন কোনো ক্রমেই কুরবানির গোশতটা উজরতে পরিণত না হয়। এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। সর্বোপরি কোরবানির যারা আমরা দিচ্ছি, আমরা সুষম বন্টনের মাধ্যমে আমরা আমাদের গোশতগুলাকে বিতরণ করে সমাজের গরিব দুঃখী মানুষ যারা আছে তাদের মুখে ইনশাআল্লাহ সকলেই হাসি ফোটাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।